আরেক ভাই রাশেদ খান বলল শীঘ্রই নির্বাচন সবগুলোই ঠিক আছে ভাই আমাদের ঐক্য ধরে রাখতে হবে এটি পার্টি আমার ভাইয়ের পার্টি এটা আমার কাছে আর জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেবা একটা মাত্র উপায় তাদের হাতে নির্বাচন তুলে দেয়া আপনাদের আজকে কাউন্সিলে যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আমি এই কাউন্সিলের কথা শোনার পর থেকে ওনার জন্য দোয়া করছি গত পাঁচ বছর ধরে যারা পেশিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন জুলাই আগস্টে আমরা যারা একসাথে রাজপথে একত্রিত ছিলাম এখানে কারোর বি ছাড়া অন্য কোনো নাম হইতে পারে না আপনারা সবাই বীর আপনাদের জন্য আরেকটা করতালি এবি পার্টির অনেক পরিচয় আছে এই দল সেই দল আমার কাছে ভাই এবি পার্টি আমার বাংলাদেশ দলের থেকে আগে আমার ভাইয়ের দল এখানে যতজন উপস্থিত আছে প্রত্যেকটা আমার ভাই এটি পার্টি আমার ভাইয়ের পার্টি এটা আমার কাছে আজকে আপনাদের সাধুবাদ জানাই আপনাদের এই বিশাল সাকসেস এত সুন্দর করে আপনারা আপনাদের প্রথম কাউন্সিল উদযাপন করেছেন ইনশাল্লাহ আগামীতে অনেকবার করবেন আপনাদের আজকে কাউন্সিলে যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আমি এই কাউন্সিলের কথা শোনার পর থেকে ওনার জন্য দোয়া করছি যতবার তার চাইতে দেখা হয়েছে তাকে বলেছি আপনাদের সম্মানিত সাধারণ জেনেট সেক্রেটারি ওরা কি ব্যক্তি কথা বলেছি যে তাদের জন্য দোয়া করছি আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা এবি পার্টির ডেলিগেটসরা মেম্বার্সরা তাদেরকে তাদেরকে বাঁচাই করেছেন আলহামদুলিল্লাহ আজকে রাজনৈতিক বক্তব্য আমাকে 2 মিনিট আমি একটু কথা বলবো যে এখানে অনেকে কথা বলেছেন अगेन আমি বলেছি আজকে যারা কথা বলেছেন যারা সবাই বি সবাই আমার ভাই আমরা সবাই চাষিদাদের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা কেউ গুলি খেয়েছি কেউ জেলে গেছি সবাই ভাই অত্যাচারিত হয়েছে একমাত্র কারণ আমরা বিজয় অর্জন করেছি আমাদের ঐক্য ছিল এখন অনেকে আমরা ভিন্ন ভাষায় কথা বলছি বলতেই পারি আমাদের বাক স্বাধীনতা আছে কেউ নির্বাচন আগে চাইবে কেউ পরে চাইবে কেউ এক ধরনের সংস্কার চাইবে কার ধরনের সংস্কার চাইবে সব ঠিক আছে আমার তরুণ নাসির পাটপারি এসে বলল যে জুলাই প্রোক্লেমেশন নতুন সংবিধান আরেক ভাই রাশেদ খান বলল শীঘ্রই নির্বাচন সবগুলোই ঠিক আছে ভাই আমাদের ঐক্য ধরে রাখতে হবে একটা জিনিস মনে রাখতে হবে যে ঐক্যটার কারণ ছিল জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেয়া আর জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেবা একটা মাত্র উপায় তাদের হাতে নির্বাচন তুলে দেয়া এর আগেও আমরা নির্বাচনের জন্য আন্দোলন করেছি যেখানে এবি পার্টি আমার ভাইয়ের পার্টির প্রত্যেকটা ভাই আমার আমাদের সাথে পথে ছিল আমরা এখনো নির্বাচনের জন্যই কথা বলতে চাই আমি আবারও এবি পার্টির সকল নেতৃবৃন্দ সকল কর্মীবৃন্দ সবাইকে সাধুবাদ জানাই সবাইকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যেন তাদের গণতন্ত্রের যাত্রা তাদের বাংলাদেশকে ভালোবাসে বাংলাদেশের জনগণের জন্য রাজনৈতিক যাত্রা যেন এই রকম বনিষ্ঠ ভাবে চলতে থাকে সেই দোয়া আমার সবসময় থাকবে আমি আপনাদের সাথে সবসময় থাকবো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জয় বাংলাদেশ